আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কবি সাহিত্যিকদের প্রথম গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস বউ ঠাকুরানী হাট 1877 সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা হিন্দু মেলার উপহার 1281 বঙ্গাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প ভিখারিণী 1874। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক রুদ্রচণ্ড 1881। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য বনফুল 1282 বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস বাঁধনহারা 1927। কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা মুক্তি 1326 বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য অগ্নিবীণা 1922 সাল। কাজী নজরুল ইসলামের প্রথম নাটক ঝিলিমিলি 1930 সাল। কাজী নজরুল ইসলামের প্রথম গল্প হেনা 1326 বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প বাউন্ডুলের আত্মকাহিনী 1919 সালের মে মাসে এটি সওগাত পত্রিকায় প্রকাশিত হয়। প্যারীচাঁদ মিত্রের প্রথম উপন্যাস আলালের ঘরে দুলাল 1858 সাল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম অনুবাদ গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি 1847। রাজা রামমোহন রায়ের প্রথম প্রবন্ধ গ্রন্থ বেদান্ত গ্রন্থ 1815। আব্দুল গাফফার চৌধুরীর প্রথম ছোট গল্প কৃষ্ণপক্ষ 1959 সাল। আব্দুল গাফফার চৌধুরীর প্রথম উপন্যাস চন্দ্রদ্বীপের উপাখ্যান 1960। আব্দুল গাফফার চৌধুরীর প্রথম শিশু সাহিত্য ডানপিটে শওকত 1953। আবু ইসহাকের প্রথম উপন্যাস সূর্যদীঘল বাড়ি 1955। আবুল ফজলের প্রথম গল্প মাটির পৃথিবী 1934। আবুল ফজলের প্রথম নাটক আলোকলতা 1934। আবুল মনসুর আহমদের প্রথম ছোট গল্প আয়না 1935 সাল। আলাউদ্দিন আল আজাদের প্রথম কাব্য মানচিত্র 1961 সাল। আলাউদ্দিন আল আজাদের প্রথম উপন্যাস 23 নম্বর তলচিত্র 1960 সাল। আলাউদ্দিন আল আজাদের প্রথম নাটক মনক্কর জাদুঘর 1958 সাল। আলাউদ্দিন আল আজাদের প্রথম গল্প জেগে আছি 1950। আলাউদ্দিন আল আজাদের প্রথম প্রবন্ধ শিল্পীর সাধনা 1958 সাল। আহসান হাবিবের প্রথম কাব্য রাত্রিশেষ 1946 সাল। গোলাম মোস্তফা এর প্রথম উপন্যাস রূপের নেশা। জসিম উদ্দিনের প্রথম কাব্য রাখালি 1927 সাল। জহির রায়হানের প্রথম গল্প সূর্যগ্রহণ 1955 সাল। নীলিমা ইব্রাহিমের প্রথম উপন্যাস 20 শতকের মেয়ে 1958 সাল। নুরুল মোমনের প্রথম নাটক নেমেসিস 1948 সাল।
ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থ সাত সাগর মাঝি 1944 সাল। মুনীর চৌধুরীর প্রথম নাটক রক্তাক্ত প্রান্তর 1368 বঙ্গাব্দ। মুহম্মদ শহীদুল্লাহ এর প্রথম ভাষাগ্রন্থ ভাষা ও সাহিত্য 1931 সাল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্প মন্দির 1905 সাল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস পথের পাঁচালী 1929 সাল। জীবনানন্দ দাশের প্রথম কাব্য জরাপালক 1928 সাল। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস পদ্মা নদীর মাঝি 1936 সাল। বেগম সুফিয়া কামালের প্রথম গল্প কেয়ারকাটা 1937 সাল। মোহাম্মদ নজিবুর রহমানের প্রথম উপন্যাস আনোয়ারা 1914 সাল। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী এর প্রথম কাব্য অনল প্রবাহ 1900 সাল। মাইকেল মধুসূদন দত্ত এর প্রথম ইংরেজি রচনা ক্যাপটিভ লেডি 1849 সাল। মাইকেল মধুসূদন দত্ত এর প্রথম নাটক শর্মিষ্ঠা 1859 সাল। মাইকেল মধুসূদন দত্ত এর প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব 1860 সাল। মাইকেল মধুসূদন দত্ত এর প্রথম মহাকাব্য মেঘনাদবধ 1861 সাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস ইংরেজি রাজমোহনস ওয়াইফ 1862 সাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস বাংলা দুর্গেশ নন্দিনী 1865। দীনবন্ধু মিত্রর প্রথম নাটক নীলদর্পণ 1860। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম নাটক তারাবাই 1306। মীর মশাররফ হোসেনের প্রথম নাটক বসন্তকুমারী 1873 সাল। মীর মশাররফ হোসেনের প্রথম উপন্যাস রত্নাবতী 1869 সাল। রামনারায়ণ তর্করত্ন প্রথম নাটক কুলীনকুল সর্বস্ব 1854 সাল। সৈয়দ ওয়ালিউল্লাহর প্রথম গল্প নয়নচারা 1945 সাল। সৈয়দ ওয়ালিউল্লাহর প্রথম উপন্যাস লাল সালু 1948 সাল। হাসান হাফিজুর রহমানের প্রথম কাব্য বিমুখ প্রান্তর 1963 সাল। শামসুর রহমানের প্রথম কাব্য প্রথম গান মৃত্যুর আগে দ্বিতীয় মৃত্যুর আগে 1959 সাল। শহীদুল্লাহ কাউসারের প্রথম উপন্যাস সারেং বউ 1962 সাল। বন্দে আলী মিয়ার প্রথম কাব্য ময়নামতির চর 1930 সাল। বেগম রোকেয়া এর প্রথম প্রবন্ধ মতিচুর 1904 সাল। আবুল ফজলের প্রথম উপন্যাস চৌচির 1934 সাল।